মেজর ডালিম শিশু হত্যা করেছে। আবার ইন্টারেস্টিংলি কৌতুকপ্রদভাবে এটা আইসিসে বামেদের কাছ থেকে। হ্যাঁ, মেজর ডালিম কি শিশু হত্যা করেছে? আমরা তারপরে জবাব দেব। এখন অনেকের মনে প্রশ্ন এসেছে যে মেজর ডালিম কি তাহলে দেশে ফিরবেন বা ফিরতে পারবেন? আমাকে সুইডেনের ভাই, বড় ভাই, যিনি মেজর ডালিমের শিষ্য, উনি বলছেন ওনারে তো দেশে আনা দরকার। উনি অবশ্যই দেশে আসবেন। আমরা নতুন সংবিধান লিখলে 15 আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব। আগের রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি
মেজর ডালিমের সাক্ষাৎকার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। মেজর ডালিম কিছু কথা বলেছেন, সেই কথাগুলো আসলে কতটুকু বাস্তব এবং বর্তমান মেজর ডালিম কী অবস্থায় আছেন, কোন দেশে আছেন, প্রিয় দর্শক এ বিষয়ে নতুন তথ্য দিব। পাশাপাশি মেজর ডালিমের বক্তব্য নিয়ে, যেই বক্তব্যগুলো মূলত মানুষ তাকে দোষারোপ করছে যে মেজর ডালিম যেহেতু শেখ মুজিবের পুরো পরিবারকে হত্যা করেছে, সেখানে একজন শিশু বাচ্চা ছিল শেখ রাসেল, শেখ রাসেলকে কেন হত্যা করেছে? শেখ রাসেলকে কি আসলে কি হত্যা করেছিল নাকি এখানে অন্য কোনো ঘটনা ছিল? প্রিয় দর্শক আলোচনা শুনি, এরপর কথা বলবো।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
1975-এর 15ই আগস্ট ইথারে ভাইসা আসা এই বজ্র নির্ঘোষ শুনছিল দেশবাসী। প্রবল প্রতাপশালী শেখ মুজিবের শাসনের অবসান হয়েছে, সারা দেশে কারফিউ জারি হয়েছে। কিন্তু কি অবাক ব্যাপার, কারফিউ ভেঙে দলে দলে উৎফুল্ল জনতা নেমে আসছে রাস্তায়। চারিদিকে মুক্তির আনন্দ, এক বর্বর স্বৈরাচারের পতন হয়েছে। তারপর সন্ধ্যাবেলা খন্দকার মোস্তাকের পাশে কোমরে রিভলভার গুজে যেই অফিসার শপথ নেয়াতে যাচ্ছেন তিনি ছিলেন মেজর ডালিম। মেজর ডালিম রাতারাতি হয়ে উঠছিলেন নায়ক, সাহসের প্রতিমূর্তি। তারপরে ৭৫-এর সব বীরকে পাঠানো হলো নির্বাসনে। সে আর এক আলাপ আর একদিন করব। এরপর তিনি শুধু নামই ছিলেন ইতিহাসে। ওনার সাথে আমার প্রথম যোগাযোগ হয় 2019-এ প্যারিসে আসার পরে। ওনার সাথে চ্যাটিং হতো। ওনার একটা ফেবু আইডি ছিল ফ্যালকন আইজ নামে। নানা বিষয় আলাপ হইতো, ব্যাপক পড়াশোনায় ভদ্রলোকের। আমার সাথে ফোনে বা ভিডিওতে কখনো কথা হয়নি, তবে আমার ঘনিষ্ঠ সার্কেলের অনেকের সাথেই নিয়মিত কথা হইতো। আমি কথা বলতে চাইছিলাম, উত্তরে বলছিলেন বলবো সময় হইলেই। আমার স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইটা প্রকাশিত হইলে পড়তে চাইছিলেন, আমি পাঠাইছিলাম সুইডেনে ওনার এক শিষ্যের কাছে। উনি বই পাইয়া বই হাতে ছবি পাঠাইছিলেন, এটা নিশ্চিত করতে যে উনার কাছে পৌঁছাইছে। আমি আমার সার্কেলে ওনারে বড় ভাই বলে ডাকতাম, জিজ্ঞেস করতাম বড় ভাই কেমন আছেন, কি বলেন, কোন রাজনৈতিক পরিস্থিতিতে জানতে চাইতাম বড় ভাইয়ের রিডিং কি? একটা সময় খেয়াল করলাম উনি ভুলে যাইতেছেন জিনিসপত্র, ডাক্তারি ভাষায় যাকে বলে কগনিটিভ ডিজিজ। তখন থেকে ওনাকে বলতে শুরু করলাম বুড়া, তো জিগাইতাম বুড়াটার খবর কি। যাই হোক, উনি নাকি বলছেন যে উনার বয়স ৭৫ বছর, আসলে উনার বয়স ৭৮ বছর। উনার জন্ম ১৯৪৬ সালে উইকিপিডিয়ার তথ্য অনুসারে। ৬৪ সালে বিমান বাহিনীতে যোগ দেন, ঠিক ১৮ বছর বয়সে। বুড়া বয়সে ৩ বছর কম হয়ে বলছে আর কি, আমার অনুমান ভুলে বলছে। এপিসোডের স্ক্রিপ্ট লিখতে লিখতে ওনার ছবিটা খুঁজতেছিলাম, যে ছবিটা দেখাইলাম আমার বই হাতে ছবিটা পাইতেছিলাম না, তো সুইডেনের বাইরে ফোন দিলাম, তো উনিও খুঁজতেছেন। এর মধ্যে বুড়া ফোন দিছে ওই সুইডেনের বাইরে। তো উনি যখন জানলেন যে আমি লাইনে আছি, উনি স্পিকারে দিলেন, আমি শুনতেছি উনি বলতেছেন, আমাদের দুইজনকে স্পিকারে দিলেন। উনি জিজ্ঞেস করলেন পিনাকি কি দেখছে আমার লাইভ? আমি বললাম হ দেখছি বড় ভাই। তো সুইডেনের বড় ভাই ওনারা বলতেছেন আপনি পিনাকির বই হাতে একটা ছবি তুলছিলেন না, আছে ওইটা? আমি শুনতেছি। তো বুড়া বলতেছে পিনাকি বই লিখছে নাকি? কই আমি তো দেখি নাই। তো রিসেন্ট মেমোরি নাই হয়ে যাইতেছে, আর্লি সাইন অফ আলঝেইমার্স। যাই হোক, বুড়া আমাদের মাঝে আরো অনেকদিন বাইচা থাকেন। ওনার লাইভ এপিসোড করছে ইলিয়াস, এইটাই সম্ভবত বাংলাদেশের মানুষের সর্বোচ্চ দেখা লাইভ। ইউটিউবে একসঙ্গে সর্বাধিক সংখ্যক দর্শকের লাইভ স্ট্রিমের রেকর্ডটা ৮ মিলিয়ন। তবে এইটা বাংলা ইউটিউবের সর্বোচ্চ, এটা নিঃসন্দেহ, এবং আমার মনে হয় এই রেকর্ড আর কেউ কখনো ভাঙতে পারবে না। এইবার আসেন এপিসোডের প্রসঙ্গে। বাম আওয়ামী লীগ আর প্রগতিশীল বিএনপির পুচ্ছে আগুন লাগিছে একই সাথে। যাই হোক, আমি সবগুলা আগুন নিয়ে আজকে কথা বলবো না, কয়েকটা আগুন নিয়ে কথা বলি। প্রথম অভিযোগ কি, মেজর ডালিম নাকি খুনি? আসলে কি মেজর ডালিম খুনি? আসলে না, খুঁজে দেখি। বিপ্লবী এবং সৈনিকদের খুনি বলা যায় না, কারণ তাদের কর্মকাণ্ড এবং উদ্দেশ্য সাধারণ অপরাধীর সাথে তুলনা করা যায় না। আদালত যখন প্রাণ নেয় সেটাকে খুন বলা যায়? একজন সৈনিক যখন দেশের শত্রুকে হত্যা করে সেটাকে অপরাধমূলক কাজ? একজন নারী যখন তার ধর্ষককে হত্যা করে ফেলে ধর্ষণের সময়, সেটাকে অপরাধ? না, সেটা না। কেন না? এর কয়েকটা কারণ আছে, বুঝে দেখি। এক নম্বর কারণ, নৈতিক পার্থক্য, মরাল জাস্টিফিকেশন। বিপ্লবীরা সাধারণত বিদ্যমান শাসন ব্যবস্থার অন্যায় বা নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম করে। তাদের কর্মকাণ্ড একটা বৃহত্তর সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের উদ্দেশ্যে পরিচালিত হয়, বৃহত্তর স্বার্থে। নৈতিক দৃষ্টিকোণ থেকে এটা ন্যায় যুদ্ধ, জাস্ট ওয়ার, এই ধারণার সাথে সম্পর্কিত। সৈনিকেরাও একটা প্রতিষ্ঠিত রাষ্ট্র বা আদর্শ রক্ষার জন্য কর্তব্য পালন করেন। দুই নাম্বার, উদ্দেশ্যের মাহাত্ম্য, এটাকে ইংরেজিতে বলে এন্ডস ভার্সেস মিনস। বিপ্লবী বা সৈনিকদের কর্মকাণ্ডের উদ্দেশ্য ব্যক্তিগত স্বার্থ না, বরং এটা বৃহত্তর সমাজ জাতির জন্য। দার্শনিক ইমানুয়েল কান্ট বা জন স্টুয়ার্ট মিলের মতবাদে উদ্দেশ্যের গুরুত্ব এবং প্রভাব নিয়ে আলোচনা আছে। মিলের উপযোগবাদ বলে একটা তত্ত্ব আছে। এটা অনুযায়ী যদি একটা কর্ম বৃহত্তর জনগণের কল্যাণে হয় তবে সেটা নৈতিকভাবে গ্রহণযোগ্য।
3 নাম্বার, সমাজের দৃষ্টিভঙ্গি বা পারসেপশন বাই সোসাইটি। সমাজ সাধারণত সৈনিকদের রক্ষক এবং বিপ্লবীদের ন্যায়ের প্রতীক হিসাবে দেখে। সময়ের সঙ্গে অনেক বিপ্লবীকে নায়ক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এটার আইনি ব্যাখ্যাও আছে। 1 নম্বর হইতেছে যে লেজিটিমেসি অফ অ্যাকশন, মানে রাষ্ট্রীয় বৈধতা। সৈনিকদের কর্মকাণ্ড রাষ্ট্রীয় আদেশের আওতায় ঘটে। আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ বা প্রতিরক্ষায় হত্যা বৈধ, যদি তা যুদ্ধের আইন মেনে চলে। 2 নম্বর হচ্ছে রাজনৈতিক লড়াই বনাম অপরাধ, পলিটিক্যাল স্ট্রাগল ভার্সেস ক্রাইম। বিপ্লবীরা সবসময় বিদ্যমান আইন ভঙ্গ করে। বিপ্লব বা অভ্যুত্থান বিদ্যমান আইনের উপরে। সেই জন্যে বিপ্লবীদের কর্মকাণ্ডকে অপরাধ হিসেবে বিবেচনা করা যায় না, কারণ আইন এটা সংজ্ঞায়িত করে বা ডিফাইন করে অপরাধ, আর বিপ্লব এটার উপরে। তা উপরে থেকে এই অপরাধের ডেফিনেশন তো বিপ্লব গ্রহণ করবে না। জুলাই বিপ্লবে পুলিশ নিহত হয়েছিল, মারা গেছিল, মেরে ফেলা হয়েছিল, এটা অপরাধমূলক কাজ না, এটা বিপ্লবী সহিংসতা। এই জন্যই এই হত্যার বিচার করা যাবে না, কারণ বিপ্লব অভ্যুত্থান আদালত বা আইনের চাইতে বড়। যদি পুলিশ হত্যার বিচার হয় তাহলে ধরে নেবেন বিপ্লব পরাজিত। 15ই আগস্টের বিপ্লব পরাজিত হয়েছিল জন্যই আগস্ট বিপ্লবের নায়কদের বিচার এবং ফাঁসি হয়েছিল। 3 নম্বর হইতেছে যে ইচ্ছাকৃত হত্যা বনাম কর্তব্য, ইন্টেনশনাল কিলিং ভার্সেস ডিউটি। সাধারণ অপরাধী ব্যক্তিগত স্বার্থে হত্যা করে, অন্যদিকে সৈনিকেরা যুদ্ধক্ষেত্রে এবং বিপ্লবীরা সামাজিক রাজনৈতিক কাঠামো এবং বিদ্যমান ব্যবস্থা বদলের উদ্দেশ্যে কাজ করে এবং এর ক্ষেত্রে বিপ্লবী সহিংসতা হয়। এইটা তাদের কাজকে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড থেকে আলাদা করে। সেই জন্যই তাদের কাজগুলোকে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড থেকে আলাদা হয়ে যায়। শেখ মুজিবকে কেউ খুন করেনি, সে অভ্যুত্থানে নিহত। তার পরিবারের সদস্যদের কেউ খুন করেনি, তারাও অভ্যুত্থানে নিহত। দ্বিতীয় অভিযোগ হচ্ছে মেজর ডালিম শিশু হত্যা করেছে। আবার ইন্টারেস্টিংলি কৌতুকপ্রদভাবে এটা আইসিসে বামেদের কাছ থেকে। হ্যাঁ, মেজর ডালিম কি শিশু হত্যা করেছে? মেজর ডালিম 32 নাম্বার আক্রমণ করে নাই, তারে দায়িত্ব দিতে চাইছিল, সে নেয় নাই। কারণ মুজিব পরিবারের সাথে তার একটা ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক ছিল। সে গেছিল মুজিবের ভগ্নিপতি আব্দুর রব শেরনিয়াবাতের বাসায়। সেখানে তার 14 বছরের বয়সী মেয়ে বেবি, 12 বছরের বয়সী ছেলে আরিফ এবং 4 বছর বয়সের নাতি সুকান্ত আবদুল্লাহ, যেটা আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে, ও মারা যায়। আবুল হাসনাত আবদুল্লাহ হারামজাদাটা পানির ট্যাঙ্কে লুকেছিল, বেঁচে যায়। কিন্তু কথা হইতেছে বাড়ির নারী আর শিশুদের বন্দুকের মুখে ফেলায় পানির ট্যাঙ্কে লুকেছিল কেন হারামজাদাটা? ওইটা জয় বাংলা হইলে তো আরো সুবিধা হইল নি। যাই হোক, এবার আসেন দেখি মহান বিপ্লবের সময় শিশুদেরকে হত্যা করা হয়েছিল। যতগুলো বিপ্লব হয়েছে ইতিহাসে, যেগুলোর নাম জানি আমরা, যেগুলো নিয়ে কাইত হয়ে পড়া যায় বিপ্লবীরা, আসেন সেটা দেখি। ফরাসি বিপ্লবের সময় লুই চার্লস, যাকে লুই সপ্তদশ বলা হয়, মানে রাজা ষোড়শ লুই এবং মেরি আন্তোয়ানেতের ছোট ছেলে, বন্দি অবস্থায় খাইতে না দিয়ে কারাগারে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। যখন তার মৃতদেহ বের করা হচ্ছিল তার শরীরে কোনো মাংস ছিল না, কঙ্কালের উপরে চামড়া। বিপ্লবীরা হত্যা করবে না, কারণ তাদের পবিত্রতা নষ্ট হবে, কিন্তু খাইতে না দিয়া দিনের পর দিন কষ্ট দিয়া মেরে ফেলা যাবে। তো ফরাসি বিপ্লব নিয়ে আধিখ্যাত তো করে সবাই, আবার রুশ বিপ্লব নিয়ে তো বামেরা কাইত হয়ে পড়ে যায়, যায় না?
যে বামেরা কবে তাদেরকে কইবেন এটা, যে রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাস এবং তার পরিবারের সদস্যদের বন্দি করে কমিউনিস্টরা। জার কিন্তু তখন ক্ষমতায় না, জারের ক্ষমতা অনেক আগেই চলে গেছে। কমিউনিস্টরা কিন্তু জারের কাছ থেকে ক্ষমতা নেয়নি, কমিউনিস্টরা কেরেনস্কি সরকারকে উৎখাত করে ক্ষমতা নিয়েছে, মানে লেনিন। ক্ষমতা নেওয়ার পরে 18 সালের 17 জুলাই একসাথে হত্যা করে এই জারের পরিবারকে, তার স্ত্রী আলেকজান্দ্রা এবং তাদের 5 সন্তান অলগা, তাতিয়ানা, মারিয়া, আনাস্তাসিয়া এবং অ্যালেক্সি। লেনিন মনে করছিল জারের পরিবার যদি বাইচে থাকে তাহলে তারা রাজতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করতে পারে, এই জন্য পুরা পরিবারকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয়। পরিবারের সকল সদস্যদেরকে কমিউনিস্ট বিপ্লবীরা গুলি করে হত্যা করে, পরে তাদের মৃতদেহ অ্যাসিড দিয়ে বিকৃত করে মাটিতে পুঁতে ফেলা হয়। এর মধ্যে অ্যানাস্তাসিয়া নিকোলায়েভনার এর বয়স ছিল 17 বছর, আর অ্যালেক্সি নিকোলায়েভিচের বয়স ছিল মাত্র 13 বছর। দুই ক্ষেত্রেই প্ল্যান করে মারা হয়েছে। অনেক পরে 15 আগস্টে শিশুরা মারা গেছে কোল্যাটারাল ড্যামেজে, প্ল্যান করা হয়নি যে শিশুদের মারা হবে। এখন আমরা যদি বলি মেজর ডালিমেরা তো শিখেছে ফরাসি আর রুশ বিপ্লব থেকে, উত্তর আছে আগে বামেরা লেনিনের বিচার করুক, ফ্রেঞ্চ রেভলিউশনের বিপ্লবীদের বিচার করুক, জবাব আনুক, আমরা তারপরে জবাব দেব। এখন অনেকের মনে প্রশ্ন এসেছে যে মেজর ডালিম কি তাহলে দেশে ফিরবেন বা ফিরতে পারবেন? আমাকে সুইডেনের ভাই, বড় ভাই, যিনি মেজর ডালিমের শিষ্য, উনি বলছেন ওনারে তো দেশে আনা দরকার। উনি অবশ্যই দেশে আসবেন। আমরা নতুন সংবিধান লিখলে 15 আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব, আগের রায় বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। 24-এর বিপ্লব যারা নির্মাণ করছে তাদের অনেকেরই আইডল ছিলেন মেজর ডালিম, অন্তত আমার তো ছিলেনই। ওনার নাম আমরা আকাশে লিখে রাখবো ঈসা খান, তিতুমির, হাজী শরীয়তুল্লাহর সাথে। বাংলাদেশে যতবার জালেম আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে। কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো তাদের নাম হবে মীর মুগ্ধ, কখনো তাদের নাম হবে ওয়াসিম, আনাস। আমরা এক একটা তারার নাম দেব এই বীরদের নামে। 24-এর বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরে আনতে পারি। সেই দিন হবে বিপ্লবের প্রকৃত বিজয়। ইনকিলাব।
একটা বিখ্যাত ছবি, ঢাকা ওয়ারির বলধা গার্ডেনে বাঁ দিক থেকে বসে আছেন কাশিমপুরের জমিদার রায় বাহাদুর অতুল প্রসাদ রায়চৌধুরী, এরপরে শেখ মুজিবুর রহমান, তারপরে গাজী গোলাম মোস্তফা এবং তার পাশে অনামী প্রসাদ রায়চৌধুরী। ছবিটা 50-এর দশকের শেষের দিকে তোলা ছবি। এই ছবিতে যে গাজী গোলাম মোস্তফা আছেন, এই গাজী গোলাম মোস্তফাই মুজিব আমলে ঢাকার ত্রাস ছিল। এমনকি সে মেজর ডালিম এবং তার স্ত্রী নিম্মিকে হত্যার উদ্দেশ্যে অপহরণ করেছিল। গাজী গোলাম মোস্তফা শেখ মুজিবের অত্যন্ত প্রিয় রাজনৈতিক সহচর ছিল, কিন্তু আসলে সে ছিল এক বস্তির সর্দার।
মুক্তিযুদ্ধের পরে তাকে রেড ক্রসের চেয়ারম্যান বানিয়ে দেন শেখ মুজিব। বস্তির সর্দার থাকা কোনো ছোট কাজ নয়, এই কাজটা সবাই পারে না। কিন্তু যার অভিজ্ঞতা বস্তির সর্দারি করা, যার ক্যারিয়ারই বস্তিতে, সে কি রেড ক্রসের মতো একটা আন্তর্জাতিক সাহায্য সংস্থার প্রধান হতে পারবে? আমরা উল্টো দিক থেকে যদি বলি, ঢাকা ইউনিভার্সিটির ভিসিকে দিয়ে কি আমরা হাল চাষ করাতে পারবো? তবে এই গাজী গোলাম মোস্তফা এমনই মহাচোর ছিল যে সে শেখ মুজিবের কম্বলটাও মেরে দিয়েছিল। মানে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের 7.5 কোটি মানুষের জন্য 7.5 কোটি কম্বল এসেছিল। সেই হিসেবে শেখ মুজিবেরও একটা কম্বল পাওয়ার কথা, কিন্তু তিনিও তার কম্বলটা পাননি। শেখ মুজিব বলেছিলেন, 7.5 কোটি বাঙালির 7.5 কোটি কম্বল, আমার কম্বল খান গেল কই গাজী গোলাম মোস্তফা? কে জানত শেখ মুজিবের নিযুক্ত তার প্রিয় ভাজন রেড ক্রসের গাজী গোলাম মোস্তফা এভাবে দেশের জনগণের সাথে সাথে মুজিবের কম্বলটাও মেরে দেবেন। মুজিব ঠিকই বুঝতে পেরেছিলেন যে এটা পুকুর চুরি নয়, রীতিমতো সাগর চুরি। কিন্তু কম্বল উদ্ধার তো দূরের কথা, তাকে রেড ক্রসের চেয়ারম্যানের পদ থেকে অপসারণ পর্যন্ত করতে পারেনি মুজিব। শেখ মুজিব জেনে শুনেই একজন মহাচোরকে একটা স্পর্শকাতর প্রতিষ্ঠানে থাকতে দিয়েছিলেন। কেন? কারণ শেখ মুজিবুর রহমান গাজী গোলাম মোস্তফার সততা সম্পর্কে একটা সার্টিফিকেটও দিয়েছিলেন। তিনি সংবাদ মাধ্যমে বলেছিলেন, কোট, এমনকি গাজী গোলাম মোস্তফা নিজেও জানে না যে আমি সম্প্রতি বাংলাদেশের রেড ক্রসের ব্যাপারে গোপন তদন্ত করেছি, কিন্তু আমার চোখে তার কোনো দোষ ত্রুটি ধরা পড়েনি। কিন্তু বিশ্বের পত্রপত্রিকায় রেড ক্রসের দুর্নীতি সম্পর্কে কুৎসা রটনা করা হয়েছে। গাজী গোলাম মোস্তফা বিদেশি সাহায্য আত্মসাৎ কিংবা তা থেকে লাভ করেননি, বরং দারিদ্র্যক্লিষ্ট লোকেরাই রিলিফের জিনিসপত্র নিয়ে ব্যবসা করেছে। আনকোট। তার মানে ফাইনালি শেখ মুজিব নিজেও চোরকে বাঁচাতে গিয়ে দুর্দশাগ্রস্ত সাধারণ মানুষের কাঁধে দায় চাপিয়েছিলেন। তিনি আরো বলেছিলেন, তদন্ত করে দেখা গেছে গরিব জনসাধারণ রিলিফ হিসেবে প্রাপ্ত কম্বল, কাপড় ধনী ব্যক্তিদের কাছে বিক্রি করে দিচ্ছে। এর ফলে জোর গুজব সৃষ্টি হয়েছে রেড ক্রস এসব জিনিস বিক্রি করে দিচ্ছে। সেই সময়ে একটা মজার ছড়া পথে ঘাটে চলত, কম্বল কেটে মুজিব কোট, আর দেব না নৌকায় ভোট। এসব রিলিফের জিনিস কোথায় যেত জানেন? এটা যেত ভারতে। কেন ভারতে যেত? কারণ গাজী টাকা পয়সা সব ভারতেই পাঠাতো। তার নাকি ভারতে বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্টও ছিল। তবে আমি মিথ্যা বলবো না, আমাদের বগুড়াতে 5 জনের পরিবারে আমরা রিলিফের 2টা কম্বল পেয়েছিলাম। ধূসর রঙের মাঝারি মানের 2টা কম্বল আমাদের জন্য সেই সময় মহামূল্যবান ছিল। আমাদের বাবা মা ঠান্ডায় কষ্ট পেয়েও আমাদের 2 ভাই বোনকে 2টা কম্বল দিয়েছিলেন।
আমি আমার ভাগের কম্বলটা মেডিকেল কলেজে পড়ার সময় নিয়েও গিয়েছিলাম, কিন্তু হায়, ফার্স্ট ইয়ারে সেই সময় ফজলে হোসেন বাদশার বিপ্লবী ছাত্রমৈত্রী আমার রুমে হামলা করেছিল। হামলার সময়ে আমার স্কুল মাস্টার বাবার অনেক কষ্টের টাকায় কিনে দেওয়া গ্রেইজ অ্যানাটমি বইটা আর সেই কম্বলটা চুরি করে গাজী গোলাম মোস্তফার অসমাপ্ত সমাজতান্ত্রিক বিপ্লবের প্রথম ধাপ সম্পন্ন করেছিল বিপ্লবী ছাত্রমৈত্রী। গাজী গোলাম মোস্তফার দুর্নীতি নিয়ে ওয়াশিংটন পোস্টে 1974 সালের 1 সেপ্টেম্বর প্রমাণসহ একটা নিবন্ধ ছাপা হয়। সেখানে গাজী গোলাম মোস্তফা তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে যারা অভিযোগ আনছে তারা বাংলাদেশে বিভ্রান্তি ও বিদ্বেষ ছড়াতে চায়। এই সকল লোকেরা বাংলাদেশের রিলিফ আসুক তার পক্ষপাতী নয়। এই শ্রেণীর লোকেরা সবসময় বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতা করে আসছে। তারা বাঙালি হলেও বরাবরই স্বাধীন বাংলার বিরোধী পাকিস্তান মনোভাবাপন্ন। এরা দেশের ভেতর এবং বাইরে থেকে বাংলাদেশ বিরোধী কাজ করছে। এই কথাগুলো খুব পরিচিত বলে মনে হচ্ছে না? এই একই কথা আজকের গাজী গোলাম মোস্তফারা বলে না? গাজী গোলাম মোস্তফার আরো অনেক গুণ ছিল। সে রেড ক্রসের একটা অ্যাম্বুলেন্সে ব্যক্তিগত অস্ত্রধারীদের নিয়ে ঘুরত ঢাকা শহরে। এই অ্যাম্বুলেন্স করেই মেজর ডালিম এবং তার স্ত্রী নিম্মিকে হত্যার উদ্দেশ্যে অপহরণ করে এই গাজী গোলাম মোস্তফা। আর এর ফলে তৎকালীন সেনাবাহিনীতে গাজী গোলাম মোস্তফাই ক্ষোভের আগুন যে জ্বালিয়ে দিয়েছিল, সেই আগুনেই 1975-এর 15ই আগস্ট সৃষ্টিতে ভূমিকা রেখেছিল। যাই হোক, এই গাজী গোলাম মোস্তফার কি হয় 1975-এর 15ই আগস্টের পরে? সবাই ধারণা করেছিল তাকে মেজর ডালিম একটা ডলা দেবে, কিন্তু না, সবাইকে অবাক করে দিয়ে মেজর ডালিম 15ই আগস্টের পরে বিপুল ক্ষমতার অধিকারী হলেও এই বদমাইশকে কিছুই বলেনি। এর কারণ হিসেবে মেজর ডালিম বলেছেন, গাজী গোলাম মোস্তফাকে কিছু করলে সেটাকে ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করা বলেই অনেকে মনে করতে পারে, তাই তাকে তিনি কিছু বলেননি। তবে 1975-এর 15ই আগস্টের পরে সে 2 বস্তা টাকা নিয়ে ভারতের সীমান্তের দিকে যাচ্ছিল। জনগণ তাকে তাড়া করে ধরে পুলিশের হাতে দেয়। তারপরে তাকে ঢাকায় এনে জেলে রাখা হয়। এরপর তাকে কোর্ট মার্শাল করে 10 বছরের কারাদণ্ড দেয়া হয়। সে 5 বছরের কম সময় কারাদণ্ড ভোগ করার পরে জিয়াউর রহমান 1980 সালের 28শে মার্চ তাকে মুক্তি দেন। মুক্তি পেয়ে আজমির শরীফ যাবে বলে সে সপরিবারে ভারতে যায়। আহা, কি ধার্মিক মানুষ! কয়েকদিন ভারত সরকার তাকে অতিথি হিসাবে দিল্লিতে রাখে। আহা, ভারত সরকারের কি সৌজন্য! তারপরে ভারত সরকারের দেয়া গাড়িতে করেই আজমির শরীফ সপরিবারে রওনা হয় গাজী গোলাম মোস্তফা। তারপরে হঠাৎ সেই রাস্তায় একটা দ্রুতগামী ট্রাক সেই গাড়িকে চাপা দিয়ে চিরে চ্যাপ্টা করে দেয়। গাজী তার পরিবারের সকল সদস্যদের সাথে ঘটনাস্থলেই নিহত হয়। এটাকে কি আপনাদের নিছক দুর্ঘটনা বলে মনে হয়?
তা নয়, দাদারা গাজীর ব্যাংকে থাকা রেড ক্রসের চোরাই টাকাটা এভাবেই নিজেদের করে নেয়। আজকের গাজীরা টাকা পয়সা যদি ইন্ডিয়াতে পাঠিয়ে থাকেন, এভাবেই টাকাগুলো কিন্তু মায়ের ভোগে চলে যাবে, ঠিক যেভাবে গাজীর গেছে। বেচারা এত কষ্ট করে চুরির টাকাটা ভোগ করতে পারল না। তবে অ্যাক্সিডেন্টে টেসে গেলে দুঃখ করবেন না, পরপারে আম স্কুলের মাস্টার গাজী গোলাম মোস্তফার সঙ্গ পাবেন।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন এই 15ই আগস্টকে যদিও বলা হয় হত্যাকাণ্ড, কিন্তু মূলত হত্যাকাণ্ড নয়, এটি একটি বিপ্লব ঘটেছে। যেই বিপ্লব ঘটার কারণ হচ্ছে আমরা 2024-এর এই 5ই আগস্ট দেখেছি মানুষ কেন বিপ্লব করে। মানুষ যখন দেয়ালে পিঠ থেকে যায়, মানুষের যখন কোনো ভাষা থাকে না, মানুষ যখন অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করতে করতে তাদের আর বাঁচার ইচ্ছা থাকে না, তখন মানুষ রাস্তায় নেমে আসে, তখন মানুষ বিপ্লব করতে চায়, তখন মানুষ গুলির সামনে গিয়ে দাঁড়িয়ে যায় আবু সাইদের মতো। ঠিক 15ই আগস্টেও শেখ মুজিবুরের এই স্বৈরাচারী শাসনের মাধ্যমে দেশের মানুষের অবস্থাটা এতটাই নাজেহাল হয়েছিল, যার কারণে মানুষ বিপ্লব করেছে এবং সেনাবাহিনীর ভিতরে ছিল ডালিম এবং বজলুল হুদা, বজলুর রশিদ, মেজর জিয়ার মতো সৈনিকেরা, যারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক ছিল, তারাই এই বিপ্লব ঘটেছে। এই 16 বছরে হাসিনা শাসন করতে পেরেছে একমাত্র আমরা দেখেছিলাম ফেব্রুয়ারিতে 2009 সালে বিডিআর হত্যাকাণ্ডের নামে সেনাবাহিনীর 1059 সৈন্যকে, 59 মেজরকে তারা হত্যা করেছিল। তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে দিয়ে হাসিনা 17 বছর ক্ষমতা ছিল। যদি ওই পিলখানা হত্যাকাণ্ড না ঘটতো তাহলে হয়তোবা হাসিনার শাসন অবস্থা আরও অনেক আগেই মেজর ডালিমের মতো কোনো দেশপ্রেমিক সেনাবাহিনী হয়তোবা তাকে শেষ করে দিত। কিন্তু হাসিনা বুঝতে পেরেছিল যদি সামরিক বাহিনী শক্তিশালী থাকে বা সাহসী মানুষ থাকে, তাদের কারণে দেশ শাসন করতে পারবেন না, আর ভোটবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতা থাকতে পারবেন না, যার কারণে তিনি পিলখানার মতো হত্যাকাণ্ড ঘটিয়েছেন। যাই হোক প্রিয় দর্শক, আলোচনা দেখেছেন, মেজর ডালিমের বক্তব্য দেখেছেন, সে বক্তব্য শুনে আপনার আসলে বক্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।